সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশের বহুল ব্যবহৃত ৫ টাকার নোট কিন্তু আপনারা সবাই দেখেছেন। তবে এই নোটে থাকা ঐতিহ্যবাহী প্রাচীন মসজিদটি সরাসরি ঘুরে দেখার সুযোগ কি সবার হয়েছে? প্রায় ৪৫০ বছর পুরনো অভূতপূর্ব নির্মাণ শৈলীতে বিশাল বিশাল গম্বুজ বিশিষ্ট পাথরে আবৃত মসজিদটির বাহিরের সৌন্দর্য এবং ভেতরের গাম্ভীর্য সরাসরি উপলব্ধি এবং ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হতে এবং আপনাদের এই মসজিদটির বর্তমান অবস্থা ঘুরে দেখাতে আজকে আমরা চলে এসেছি নওগাঁ জেলার ঐতিহাসিক পুরাকীর্তি কুসুম্বা মসজিদে। বলে রাখা ভালো যে এই প্রত্নতাত্ত্বিক স্থানটির ইসলামিক ভাবগাম্ভীর্যের সাথে মানুষের আধ্যাত্মিক বিশ্বাস এবং চারপাশের পরিবেশ, সামনে থাকা বিশাল দিঘি এবং সহজ যাতায়াত ব্যবস্থা এই স্থানটিকে এক পর্যটন কেন্দ্রে রূপায়িত করেছে। তাই আমরা যখন এই স্থানটিতে এসেছিলাম তখন এই স্থানটির চারপাশের দোকানপাট, ঘুরে দেখার জন্য সুসজ্জিত পথ, চারদিক বাঁধানো বসার স্থান সম্মিলিত বিশাল বিশাল পুরাতন গাছ আর ছায়াঘেরা পরিবেশ আর পর্যটক বান্ধব সুষ্ঠু ব্যবস্থাপনা আমাদের এই স্থানটি আরও বেশি স্বাচ্ছন্দ্যে ঘুরে দেখতে সাহায্য করেছিল। তাই আজকের ভিডিওতে আমরা এই স্থানটি সম্পর্কিত সকল জানা অজানা ইতিহাস এবং বর্তমানের এক গোছানো ভ্রমণ পরিক্রমা আপনাদের সামনে চিত্রায়িত করার চেষ্টা করব। কুসুম্বা মসজিদ বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার মান্দা উপজেলাধীন ৮ নং কুসুম্বা ইউনিয়নের কুসুম্বা গ্রামে এই মসজিদটির অবস্থান। ঢাকা থেকে রাজশাহীগামী যে কোনো বাসে চড়ে রাজশাহী নওগাঁ হাইওয়ের কাছেই থাকা এই স্থানটিতে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। তাছাড়াও নওগাঁ জেলা শহর থেকে এই মসজিদটির দূরত্ব ৩৫ কিলোমিটার এবং মান্দা উপজেলা থেকে এই মসজিদটির দূরত্ব মাত্র ৪ কিলোমিটার। আপনারা যখন রাজশাহী নওগাঁ মহাসড়কে আসবেন তখন মহাসড়কের উপরে থাকা বিশাল নির্দেশনামূলক বোর্ড দেখে খুব সহজেই মসজিদটিতে পৌঁছাতে পারবেন। মসজিদটিতে পৌঁছার পরপরই আপনারা প্রথমেই একটি ইতিহাস সম্মিলিত তথ্যমূলক বোর্ড দেখতে পারবেন, যেখানে মসজিদটির নির্মাণ ইতিহাস এবং অন্যান্য তথ্যাদি উল্লেখ করা রয়েছে। এভাবেই দক্ষিণ দিক থেকে মসজিদের সামনে আসার পর মসজিদটির মূল স্থাপনার সামনে পূর্ব পাশে আপনারা বিশাল ফাঁকা অংশ দেখতে পারবেন, যা লোকসমাগম অনুযায়ী মসজিদের বাইরেও নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয়। মসজিদের মূল স্থাপনার বাইরে এই ঘেরা অংশের ভেতরে কিন্তু অজু করার জন্য অজুখানাও রয়েছে। এর পাশাপাশি মসজিদটির ঘেরা বেষ্টনী প্রাচীরের চারদিকেও স্থানটি ঘুরে দেখার জন্য নকশাযুক্ত টাইলস করা অসাধারণ আলোকবাতি সম্পন্ন জায়গা রয়েছে, যা স্থানটিকে একটি আদর্শ দর্শনীয় স্থানে পরিণত করেছে। অন্যদিকে মসজিদ প্রাঙ্গণের পূর্ব দিকে ২৫.৮৩ একর জায়গা জুড়ে একটি বিশাল জলাশয় রয়েছে। আর এই জলাশয় নামার জন্য মসজিদ থেকে সরাসরি সিঁড়ি সম্বলিত একটি অসাধারণ রাস্তা নেমে গেছে জলাশয় পর্যন্ত। তাছাড়াও মসজিদটিতে পৌঁছার রাস্তার পাশ থেকেও আরও একটি সিঁড়িসহ ঘাটও রয়েছে এই জলাশয় নামার জন্য। উল্লেখ্য যে গ্রামবাসী এবং মুসল্লিদের প্রয়োজনীয় পানির চাহিদা পূরণের জন্যই মূলত এই জলাশয়টি ব্যবহৃত হয়। তবে বর্তমানে এই জলাশয়টি দূর থেকে আসা দর্শনার্থী এবং মুসল্লিদের গোসলের কাজেও ব্যবহৃত হয়। তাই অবশ্যই এই স্থানে আসলে স্বচ্ছ জলরাশির এই পবিত্র মসজিদ প্রাঙ্গণে গোসলের সুযোগ আপনারাও কাজে লাগাতে পারেন।
অন্যদিকে এই মসজিদটির মূল স্থাপনার বাইরের দিকে পশ্চিম দক্ষিণ কোণে মহিলা পুরুষ উভয়ের জন্যই ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। জেনে রাখা ভালো, আফগানি সুর বংশের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামক এক ব্যক্তি 1558 খ্রিস্টাব্দে কুসুম্বা মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি যখন আপনারা ঘুরে দেখবেন তখন এই মসজিদ প্রাঙ্গণে প্রবেশপথ থেকে সামান্য দূরে একটি বক্স আকৃতির কালো পাথর দেখা যায়, যা একটি শিশুর কবর হিসাবে লোকমুখে প্রচলিত আছে। তবে এই পাথরের গায়ের আরবি হরফের লেখা দেখে নিশ্চিত হওয়া যায় এই কালো পাথরের কবর সাদৃশ বস্তুটির সাথে হোসেন শাহের স্মৃতি বিজড়িত। 1897 সালের ভূমিকম্পে কুসুম্বা মসজিদটি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ বর্তমানে এই মসজিদটির তত্ত্বাবধানে রয়েছে। মসজিদটি কিন্তু দেখতে আয়তক্ষেত্রাকার। মসজিদটি কালো ও ধূসর পাথর এবং পোড়ামাটির ইট দিয়ে নির্মিত এবং মসজিদটিতে মাটির টাইলসও ব্যবহার করা হয়েছে। মসজিদটির জ্যামিতিক নকশা, সুন্দর পোড়ামাটির কাজ, মেহরাবে ফুল পাতা, ঝুলন্ত শিকল এবং সুন্দর শিল্পকর্ম রয়েছে। মসজিদটির অবকাঠামো দেয়াল উভয়ই ভেতর এবং বাইরে থেকে পাথর দ্বারা আবৃত। মসজিদের চার কোণে চারটি অষ্টাভুজ আকৃতির টাওয়ার রয়েছে। ভেতরে দুইটি প্রশস্ত স্তম্ভ রয়েছে। এই দুটি স্তম্ভ এবং চারপাশের দেয়ালে ছয়টি গম্বুজ রয়েছে। এই মসজিদটি উত্তর দক্ষিণে 58 ফুট লম্বা এবং চওড়ায় 42 ফুট। চারদিকে দেয়ালের পুরুত্ব 6 ফুট করে। মসজিদের সামনে তিনটি দরজার মধ্যে দুইটি বড়, একটি অপেক্ষাকৃত ছোট। দরজাগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির। মসজিদের চার কোণে চারটি মিনার রয়েছে। ছাদে মোট 6টি গম্বুজ রয়েছে, যা দুইটি সারিতে তৈরি করা হয়েছে। মসজিদের প্রবেশপথের দরজার উপরে কালো পাথরে খোদাই করা আরবি লেখা লক্ষ্য করা যায়। বন্ধুরা, আরও জানিয়ে রাখতে চাই, মসজিদটি পরিদর্শনে এসে আমরা মসজিদের চারপাশ ঘুরে দেখার পাশাপাশি মসজিদটির ভিতরে প্রবেশেরও সুযোগ হয়েছিল আমাদের। তবে সত্যি এটাই যে অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন ঘুরে দেখার অভিজ্ঞতা থাকলেও পবিত্র এই ঐতিহাসিক মসজিদের ভেতরের অনুভূতি সত্যি হৃদয় শীতল করার মতোই আমাদের কাছে মনে হয়েছে। ভেতরের নিস্তব্ধতা, পাথুরে দেয়াল আর রংহীন ধূসর আভা, সাথে মূল্যবান পাথর কেটে তৈরি করা অনেক যুগ আগের নকশা। অন্যদিকে পাথরের স্তম্ভের উপরে বেশ উঁচুতেই তৈরি অর্ধগোলাকৃত গম্বুজগুলো, পাশাপাশি নিস্তব্ধ পরিবেশে আপনার উপস্থিতির প্রতিধ্বনি এক অভূতপূর্ব আধ্যাত্মিক জগতের অনুভূতি এনে দেবে আপনাকে, যা সত্যি এক সুখকর স্মৃতি হিসাবে রয়ে যাবে আপনার জীবনে এই স্থানে ঘুরতে আসলে। আর অনুভূতিগুলো আরও জীবন্ত হবে তখন যখন মসজিদের ভেতরে ডান পাশে পাথরের তৈরি উঁচু সিঁড়িসহ প্ল্যাটফর্মটি দেখবেন, যা সে সময়ের মসজিদ কেন্দ্রিক বিচার ব্যবস্থার অন্যতম নিদর্শন, যেখানে বসে তৎকালীন কাজী বা বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন এবং নিচে বসে সাধারণ জনগণ তা শুনতেন বলে ধারণা করা যায়। আরও একটি বিষয় উল্লেখ না করলেই নয় যে আমরা দুপুরের প্রচণ্ড গরমের মধ্যেও এই মসজিদটির অভ্যন্তরে ঠান্ডা পরিবেশ লক্ষ্য করি এবং রাত্রিতে আলোর জন্য বৈদ্যুতিক বাতির ব্যবস্থা থাকলেও দিনের বেলাও যথেষ্ট আলো এবং বাতাস প্রবেশের সুযোগ রয়েছে এই স্থাপনাটিতে। সর্বোপরি মসজিদটির দেয়াল, ভেতর এবং বাহিরের কারুকাজ, শিল্পকর্ম এবং অবকাঠামোগত বহির্প্রকাশ এতটাই নান্দনিক যে যা নিজের চোখে না দেখলে সত্যিই উপলব্ধি করা কঠিন। আরও জানিয়ে রাখতে চাই, এই স্থানটিতে দূর দূরান্ত থেকে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী পরিদর্শনে আসেন। তাই এই স্থানে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী এবং নিরাপত্তা কর্মীদের অবস্থান যথেষ্ট সন্তোষজনক বলে আমাদের মনে হয়েছে। অন্যদিকে মসজিদ এবং মসজিদের আশেপাশের স্থানগুলো সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতাভুক্ত।
আরও জেনে রাখা ভালো, প্রতি শুক্রবার এবং বিশেষ দিনগুলোতে নামাজ, সৃষ্টিকর্তার সন্তুষ্টি, কেউ কেউ মানত এবং মনস্কামনা পূর্ণের জন্য এই স্থানে ইবাদতের জন্য আসেন বলে ধারণা করা যায়। এজন্যই এই স্থানে ছাউনি সহ অনেকগুলো চুলার ব্যবস্থা করা রয়েছে, যা বিভিন্ন স্থান থেকে আসা মুসল্লি এবং ধর্মপ্রাণ মানুষজনের রান্নার কাজে ব্যবহৃত হয়। অন্যদিকে এই স্থানটির পাশে সুপেয় পানির ব্যবস্থাও করা রয়েছে। তাছাড়াও আশেপাশে আপনারা অসাধারণ মেলার মতো খাবারের দোকান, খেলনা এবং অন্যান্য সামগ্রীর দোকানও দেখতে পারবেন। তবে সবথেকে ভালো বিষয় হচ্ছে স্থাপনাটির উত্তর পাশে বিশাল পরিসরে সৌন্দর্য বর্ধন এবং পর্যটন বান্ধব বসার স্থান, ছায়াঘেরা পরিবেশ, পার্কিং ব্যবস্থা এবং পানির ফোয়ারা সহ বিভিন্ন রকম পর্যটন প্রয়োজনীয় ব্যবস্থা করা রয়েছে, যা আপনাদের এই স্থানটি সুষ্ঠুভাবে স্বাচ্ছন্দ্যে ঘুরে দেখতে সাহায্য করবে। আমরা যখন এই স্থানটিতে এসেছিলাম, এই স্থানটির বেশ কয়েকটি বিষয় আমাদের সত্যি অনেকটাই ভালো লেগেছিল, যার মধ্যে রয়েছে এই স্থানটির পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং পুরাতন বিশাল বিশাল গাছগুলোকে কাজে লাগিয়ে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করেই সৌন্দর্য বর্ধন, যা এই স্থানটিকে আরও বেশি শীতল পরিবেশ এবং পর্যাপ্ত আলো বাতাস প্রবাহিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। তাই আমাদের এই স্থানে থাকা সবটুকু সময় জুড়েই চারদিকে বহমান অসাধারণ বাতাস প্রবাহ লক্ষ্য করি। অন্যদিকে সহজলভ্য সুপেয় পানির ব্যবস্থা, হালকা ও ভারী খাবারের সুব্যবস্থা এবং হাইওয়ের কাছে হওয়ার কারণে সহজ যাতায়াত এবং থাকার ব্যবস্থা এবং নওগাঁ জেলায় থাকা আরও সব অসাধারণ সুন্দর ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলোর কারণে প্রতিদিনই এই মসজিদটিতে অসংখ্য দর্শনার্থী সমাগম লক্ষ্য করা যায়। বন্ধুরা, পরিশেষে সবার প্রতি স্থানটির ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে পরিদর্শনের অনুরোধ ব্যক্ত করে আজ আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।